ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে শনিবারে লাখো মানুষের ঢল নামে রাজধানীতে। লাখ লাখ মানুষ পায়ে হেঁটে পালন করে মার্চ ফর গাজা কর্মসূচি। ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের ভালোবাসা দেখেছে পুরো বিশ্ব। রাজধানীতে দেখা মিলল এক টুকরো ফিলিস্তিন। বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইউসুফ ওয়াই রামাদান কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, ঢাকায় মার্চ ফর গাজা সমাবেশ ইতিহাসের পাতায় লেখা থাকবে। এই সমাবেশ প্রজন্মের পর প্রজন্ম প্রতিফলিত হবে। আগামী প্রজন্ম দেখবে মুসলমানের প্রতি মুসলমানদের ভালোবাসা। ঢাকা তার অতুলনীয় আন্তরিকতা দিয়ে বিশ্বকে অবাক করে তুলেছে। ১২ এপ্রিল বিশ্ব যা দেখেছে তা ইতিহাসের পাতায় ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন সংহতির অন্যতম সেরা ঘোষণা হিসেবে লিপিবদ্ধ থাকবে। বাংলাদেশের জনগণের প্রাণশক্তি একটি অবাধ্য সত্যকে নিশ্চিত করে। বাংলাদেশ তার পুরুষ, নারী, তরুণ ও বৃদ্ধ উভয়ের মাধ্যমে ফিলিস্তিনি জনগণকে স্বাধীনতার সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য সমর্থন করে। বাংলাদেশিদের মতো বিরল জাতি খুঁজে পাওয়া কঠিন। ফিলিস্তিনি জনগণ আপনাদের প্রতি অনুগত থাকবে। বাংলাদেশিদের জন্য নিরাপত্তা, সৃজনশীলতা ও প্রার্থনার কথাও জানান তিনি। একসাথে এত মানুষের জামায়াত দেশে আগে কখনো দেখেছেন কিনা তা বলা কঠিন। সংখ্যার হিসেবে কত লাখ মানুষ হবে কে জানে। ৬৮ একর আয়তনে সোহরাওয়ার্দী উদ্যান ছাপিয়ে জনসমুদ্র ছড়িয়েছে আশেপাশের সড়কে। এই সমাবেশে ঢাকার বাহির থেকেও আগমন করেছে বহু মানুষ। ঢাকার বুকে ফিলিস্তিনি পতাকার ঢেউয়ে যেন জেগে উঠল নিপীড়িত ফিলিস্তিনের স্বাধীনতার গর্জন। স্লোগানে স্লোগানে ইসরায়েলকে জানিয়ে দিল ফিলিস্তিনের অস্তিত্ব কেবল একটি ভূখণ্ডে সীমাবদ্ধ নয়। সমাবেশে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পৃথিবীর সকল দেশকে আহ্বান জানানো হয়। মার্চ ফর গাজা কর্মসূচিকে ঐতিহাসিক মনে করেছেন সাধারণ মানুষ। এটি হয়তো সরাসরি প্রভাব ফেলবে না, তবে তাদের বিশ্বাস সেই দিন খুব নিকটে। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।